Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। এখানে দেখতেই পাচ্ছ আমার বর বাবু কিন্তু ঘুমোচ্ছে এখনও পর্যন্ত। তো তারপরে আমি আর কি করবো, সকাল সকাল উঠে সব কাজগুলো সেরে সুরে এখন দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে কিন্তু চলে এসেছি। আর এখানে কিন্তু উনুনটা কিন্তু আগেই ধরিয়ে দিয়েছিলাম আমি, তারপরে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল ছটা। তো দেখতেই পাচ্ছ আমার ভাত কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছ উনুনটা কিন্তু নিভে গেছে ভিডিও করতে করতে। তো চলো উনুনটা আগে ধরিয়ে নিই আমি। তো গাইস তারপরে এই দেখো উনুনটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। আর এইগুলো হচ্ছে যে গাঁদা ফুল থাকে না, ওই গাঁদা ফুলের খড়ি যে গাছগুলো থাকে ওইগুলো শুকিয়ে এইগুলো আমরা জাল দিচ্ছি। তোমরা কে কে এটা জানো আমাকে অবশ্যই জানিও। আর ওখানে ডাঁটা আলু বানিয়ে রেখেছি, তোমরা দেখতেই তো পেলে। তো ওখানে তো আমার বড়বাবু ওঠেনি ঘুম থেকে, তো আমি রান্নাঘরে চলে এসেছি। এরপরে অনেক কাজ বাজ আছে। তারপরে এখানে দেখো বা দেখিয়ে দিলাম তোমাদের যে আমার কি সবজি আপাতত আছে। বাবা বাজারে গেছে, এখনও কিন্তু আসেনি বাজার নিয়ে, তো খুব তাড়াতাড়ি হয়তো চলে আসবে। তো গাইজ এই দেখো তারপরে বাজার কিন্তু আমাদের চলে এসেছে। তো চলো দেখে নাও কি কি বাজার এসছে।
কি জানিস? ও বা সো গাইস, এখানে যে আলু, এখানে ভেন্ডি, এখানে কাঁচা ছোলা, এখানে কুমড়ো। তো গাইস আলু কিন্তু এখানে দেখো আলু রয়েছে কত, দেখো আবার। সো গাইস এই যে ইটটা দিয়ে দিয়েছি, কারণ আমার মুখে যাতে তাপ না লাগে, গরমটা কম লাগবে।
তো গাইস তারপরে আমি চলে যাচ্ছি এখানে তেল আনতে। আমাদের কিন্তু ঘরের তেল আপাতত এখনো আছে। এবছর কিন্তু আমাদের শস্য হয়নি, সবই নষ্ট হয়ে গেছে। তো আগের বছর কিছু শস্য ছিল সেইটাই ভাঙিয়ে এনেছে, আর কিন্তু নেই। তো সেই তেল আমি দেখো অল্প আছে, আর একটা বোতলে আছে অল্প। তো তারপরে আমি তেল নিয়ে দেখো সোজা চলে যাচ্ছি রান্নাঘরে। আর ঘরে তেল থাকলে কী হয় জানো তো, সব কিছুতে একটু বেশি বেশি চলে যায়। তো তারপরে গাইস দেখো আমার কিন্তু এখানে ভাত হয়ে গেছে। তারপরে দেখো কড়াই কিন্তু আমি এদিকে অলরেডি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তেলও দেওয়া হয়ে গেছে। তারপরে আলু ছেড়ে দিয়েছি অলরেডি। তো এখানে আলুটা ভাজা ভাজা হলে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা সকলে।
তারপরে দেখো গাইস এখানটার অবস্থা দেখো, এই যে
সো গাইস তারপর দেখো এখানে কিন্তু এতটাই নোংরা হয়ে গেছিলো যে আমি আবার এটা ঝাড় দিচ্ছি, এখানে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে আমার ভালো লাগে না। তো এগুলো গাঁদা করি তো তার জন্য যে মানে ইয়ে পাতাগুলো থাকে তো ছোটো ছোটো পাতা, আর শুকিয়ে একদম ইয়ে হয়ে যায়, ওগুলো ঝরে যায় ঘরে নিয়ে আসলে।
হুম
তো এই দেখো বাবা এদিকে মাছ এনে দিয়ে দিল। এই দেখো কতটা মাছ এনেছে দেখো, এই গরমের মধ্যে অনেকটা মাছ নিয়ে চলে এসেছে গাইস।
মাছ দেখো, মাছটা দেখো একবার।
আর মাথাটা দেখো কত বড়। তো চলো গাইস, আর মাছের পিসগুলোও কিন্তু অনেক বড় বড় এনেছে আজকে।
তো চলো, এই গরমে তো খাওয়াই উচিত না, তবুও আমরা খাচ্ছি, কি করব। তো চলো ধুয়ে নিই আমরা এগুলো। তো তারপরে গাইজ এখানে কিন্তু এই যে ডাঁটার আলু যে কী করবো বুঝতে তো পারছিলাম না, এই শুকনো শুকনো করে একটু ডাঁটা আলু দিয়ে তরকারি করে রাখছি। তো গাইজ এখানে মাছে আলু বানিয়ে কিন্তু আমি কড়াইতে দিয়েও দিয়েছি, ভাজা হচ্ছে ওখানে। আর এখানে কিন্তু মশলা রেডি হয়ে গেছে, মাছের মশলাটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই দেখো এইদিকে কিন্তু আমাদের ফুল দিয়ে গেছে, এই ফুল দিয়ে কিন্তু চেন গাঁথতে হবে, কীভাবে গাঁথতে হবে সেটাও দেখিয়ে দেবো। তো তারপরে দেখো এখানে মাছটা আমার ধোয়া কমপ্লিট হয়েছে, খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এইদিকে আমার ঝোল ফুটছে, তারপরে মাছটা ভেজে পরে ঝোলে দিয়ে দেবো। তো চলো ঝোলটা ফুটতে থাকুক। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মাছটা ভেজে রেখেছি কিছুটা, এখনও ভাজছি, ভাজা কমপ্লিট হয়নি। আর ওইদিকে দেখো আমার কড়াইতে কিন্তু একদম পরিমাণে গরম হয়ে চেপে গেছিলো যে কড়াইটা পুড়েই গেছে। তো কী হবে, একটু মানে মাজার সময় একটু কষ্ট হবে এগুলো তুলতে। তো চলো মাছটা ভেজে নিই। তারপরে গাইস দেখো আমার এখানে ঝোলটাও বসিয়ে দিয়েছি, ঝোলটা ফুটছে, মাছও কিন্তু দিয়ে দিয়েছি। এবার ঝোলটা মানে একটু ভালো করে ফুটিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেবো। তো চলো দেখা যাক এরপরে কী কী করি। তো গাইস তারপরে খাওয়া দাওয়া সেরে সবাইকে দিয়ে তারপরে এখানে কিন্তু সব কাজ সেরে আমি এখানে মালা গাঁথতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কীভাবে গাঁথছি, আর তোমরাও শিখে নাও, পরে অবশ্য কাজে লাগবে কোনো সময় হয়তো কোনো দিন। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু চেন মালাগুলো গাঁথতে হয়। আমি তোমাদের পুরোটা দেখিয়ে দেবো, তো চলো দেখে নাও। সো গাইজ এই যে আমার একটা মালা গাঁথা হয়ে গেলো, এরকম একটা একটা করে এই যে এগুলো গেঁথেছি। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট।